যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, এই ফতোয়া দেওয়ার আগে দশ বার ভাববি। উনিশটা বছর আমি নিজে ইমামতি করেছি, উনিশটা বছর ইমামতি করেছি আমি, এক দিন নয়, চারশো টাকা মাইনে। গ্রামের নামটা আর বললাম না, পোস্ট অফিসটা বললাম না, থানা আর জেলাটা বলছি। কেন গ্রামের নাম বললে ভক্তি তোমাদের চটে যাবে, ভক্তি যতটুকু ছিল চটে যাবে। থানা আর জেলাটা বলছি, থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। উনিশটা বছর ইমামতি করেছি চারশো টাকা। গ্রামের নাম শুনতে চাইবে না, ভক্তি শ্রদ্ধা চটে যাবে। বাস্তব কথা বলছি। এ মুসলমানের বাচ্চা, এরা এক কোটি টাকা খরচ করে মসজিদ তৈরি করে, আর মসজিদের ইমামের ঘরটা করে সিঁড়ির তলায়, মসজিদে এসি লাগিয়ে দেয়, আর ইমামের মাইনে দেয় তিন হাজার টাকা। লজ্জা করে না? আল্লাহর গজব পড়ে যাবে বলে যাচ্ছি। আমি সব জায়গাতেই বলি কথাটা। ছোট্ট একটা উদাহরণ দিই। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো? ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে, আপনারাই বলুন, ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা সংসারে এই বাজারের যা দাম, কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে? বলুন না ভাই, কত টাকা লাগতে পারে? খুব কম করে দশ হাজার টাকা। হ্যাঁ, এই মুসলমানের বাচ্চা, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার তিন হাজার টাকায় চলে কি করে? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, আল্লাহ ভূমিকম্পে ধ্বংস করে দেয় না, কপাল ভালো তোদের। এই ভাই ভাই মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, আল্লাহ তোদের ভূমিকম্পে ঢুকিয়ে দেন লূত নবীর জামানার মতো। কপাল ভালো, কপাল ভালো, ক্যান্সারের কেমোয় টাকা চলে যাবে। বলে গেলাম, বাস্তব কথাটাই বলছি বাবা। এখন আল্লাহ আমার অর্থনৈতিক দিক অনেক ভালো করেছেন বাম্মার দোয়ায়। আমি নিজে পাঁচ পাঁচটা মসজিদের সভাপতি, নিজের মাইনের টাকা থেকে আমি তাদেরকে টাকা দিই, ইমামদের, পাঁচজন ইমামের। মুসল্লি যা দেয়, কমিটি যা দেয়, ইমাম মাতা যা পায় সেটা আলাদা। কষ্টটা বুঝি, তাই আজকের বলে গেলাম আপনাদের, আমারে ভুল বুঝবেন না। জীবনের প্রথম এখানে এসেছি, দু চারটে কথা বলার সুযোগ দিন। এক নাম্বার ইমাম, দু নাম্বার মুয়াজ্জিন। মুয়াজ্জিন, পশ্চিম বাংলার বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, মানে ভুল। শুদ্ধ আর অশুদ্ধ বলে কথা আছে তো নাকি? বাবা বুঝতে পারছেন নাকি আমার ভাষা? অশুদ্ধ, ভুল।
বুড়ো লোক আজান দিচ্ছে, আজান দিচ্ছে, সে এমন ভাষা টান দিচ্ছে, উল্টো পাল্টা টানে আজান, সে শুনলে হাসবেন। আজানকে সই করবেন মুয়াজ্জিন। মসজিদের মুসল্লিদের বলে যাচ্ছি, আমার জীবনে তিনটে মুসল্লিকে জুটেছিল, তার মধ্যে দুটো কবরে ঢুকেছে, দু পিস কবরে ঢুকে গেছে অলরেডি, আর একটা বেঁচে আছে। মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করে, আরে মালটা মরেছে না বেঁচে আছে? তো বলে না হুজুর মালটা বেঁচে আছে। এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে, এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে আমার এই তিনটে, দুটো কবরে ঢুকেছে, একটা বেঁচে আছে। বড় দুঃখ নিয়ে কথাটা বলছি, কেন কথাগুলো একটু শুনুন। ওনার কি অসুবিধা হচ্ছে? বাবা কিছু বলছো বাবা? মসজিদের কিছু মুসল্লি থাকে দেখবেন দুই একটা, সকলে নয়, সব জানতা গামছাওয়ালা, সব জানতা গামছাওয়ালা বোঝেন ভাষাটা, মানে কিচ্ছু জানে না, ও যেন খুব বড় মুফতি সাহেব। কিছু মুসল্লি আছে দেখবেন দুই একটা, খুব বড় বড় ফতোয়া মারে, বড় বড় লেকচার মারে, সব জানতা গামছাওয়ালা দু একটা থাকে মসজিদের। দেখবেন ইমাম সাহেবের পেছনে খালি গোজা মারে, ইমাম সাহেবের গোজা মারতেছে। কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না, মনে রেখো, মনে রেখো, কবর কাউকে ছাড়বে না। এসেছো তোমার যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন তোমার কাপড়ের দামটা ছিল দেড়শো টাকা, নিজে পরতে পারোনি, অন্যেই পরিয়ে দিয়েছিল। আর যেদিন তুমি চলে যাবে পৃথিবী ছেড়ে, তোমার লাশটা যদি পাওয়া যায় তাহলে যে কাপড়টা জড়ানো হবে ওর দাম দেড় হাজার টাকা। মনে রেখো, নিজেও পরতে পারবে না। জীবনের প্রথম কাপড় দেড়শো টাকা দাম, নিজে পরতে পারোনি, অপরেই পরিয়ে দিয়েছিল। জীবনের শেষ কাপড় দেড় হাজার টাকা দাম, নিজে পরতে পারবে না, অন্যেই পরিয়ে দেবে। বাকি যা জীবনটা চোখ, কান, নাক, হাত, পা, মুখ দিয়ে যত টাকা পয়সা, গাড়ি, বাড়ি, ধন সম্পদ জলকর করেছে, ওই গীতার সারাংশ হয়ে গেছে। খারাপ ভেবো না বাবা, গীতার সারাংশটা কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ছেলে মরে গেছে কাঞ্চ, বউ বউয়ের সঙ্গে ঝামেলা হয়েছে কাঞ্চ, ভাই ভাই ঝগড়া হয়েছে কাঞ্চ, কি হারিয়েছে কাঞ্চ?
যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমার বাপেরা, এই কথাটুকু যদি একটু মাথায় থাকে আপনাদের, তাহলে দেখবেন আমার এই বক্তব্যটা আপনারা বুঝতে পারবেন। নইলে বাবা, আমার বক্তব্য বুঝতে গেলে একটু ব্রেনের দরকার, আর একটু ধৈর্যের দরকার, ব্রেনের দরকার। ধৈর্য থাকলে ইনশাল্লাহ হবে। এজন্য আমি টাইম ধরে ওয়াজ করি না, সকলেই জানে, এই ইউটিউবওয়ালারা জানে। যখন আমি বসি তিন চার ঘন্টা আলোচনা করি ইনশাল্লাহ, তারপরে বক্তা এসে গেলে ছেড়ে দিই, কি করব। চলে এবার আসছি আল্লাহ রাব্বুল আলামিন তা বান্দাদের জন্য, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। ঠিক না ঠিক? যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন ফতোয়া, এই ফতোয়া দেওয়ার আগে দশ বার ভাববি। উনিশটা বছর আমি নিজে ইমামতি করেছি, উনিশটা বছর ইমামতি করেছি আমি, এক দিন নয়, চারশো টাকা মাইনে। গ্রামের নামটা আর বললাম না, পোস্ট অফিসটা বললাম না, থানা আর জেলাটা বলছি। কেন গ্রামের নাম বললে ভক্তি তোমাদের চটে যাবে, ভক্তি যতটুকু ছিল চটে যাবে। থানা আর জেলাটা বলছি, থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি। উনিশটা বছর ইমামতি করেছি চারশো টাকা। গ্রামের নাম শুনতে চাইবে না, ভক্তি শ্রদ্ধা চটে যাবে। বাস্তব কথা বলছি। এ মুসলমানের বাচ্চা, এরা এক কোটি টাকা খরচ করে মসজিদ তৈরি করে, আর মসজিদের ইমামের ঘরটা করে সিঁড়ির তলায়, মসজিদে এসি লাগিয়ে দেয়, আর ইমামের মাইনে দেয় তিন হাজার টাকা। লজ্জা করে না? আল্লাহর গজব পড়ে যাবে বলে যাচ্ছি। আমি সব জায়গাতেই বলি কথাটা। ছোট্ট একটা উদাহরণ দিই। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো? ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে, আপনারাই বলুন, ছজনের সংসার চলতে গেলে বর্তমানে একটা সংসারে এই বাজারের যা দাম, কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে? বলুন না ভাই, কত টাকা লাগতে পারে? খুব কম করে দশ হাজার টাকা। হ্যাঁ, এই মুসলমানের বাচ্চা, তোর সংসার যদি দশ হাজার টাকায় না চলে, তোর সংসার যদি টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার তিন হাজার টাকায় চলে কি করে? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, আল্লাহ ভূমিকম্পে ধ্বংস করে দেয় না, কপাল ভালো তোদের। এই ভাই ভাই মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, আল্লাহ তোদের ভূমিকম্পে ঢুকিয়ে দেন লূত নবীর জামানার মতো। কপাল ভালো, কপাল ভালো, ক্যান্সারের কেমোয় টাকা চলে যাবে। বলে গেলাম, বাস্তব কথাটাই বলছি বাবা। এখন আল্লাহ আমার অর্থনৈতিক দিক অনেক ভালো করেছেন বাম্মার দোয়ায়। আমি নিজে পাঁচ পাঁচটা মসজিদের সভাপতি, নিজের মাইনের টাকা থেকে আমি তাদেরকে টাকা দিই। ইমামদের, পাঁচজন ইমামের, মুসল্লি যা দেয়, কমিটি যা দেয়, ইমাম মাতা যা পায় সেটা আলাদা। কষ্টটা বুঝি, তাই আজকের বলে গেলাম আপনাদের, আমারে ভুল বুঝবেন না। জীবনের প্রথম এখানে এসেছি, দু চারটে কথা বলার সুযোগ দিন। এক নাম্বার ইমাম, দু নাম্বার মুয়াজ্জিন। মুয়াজ্জিন, পশ্চিম বাংলার বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, মানে ভুল। শুদ্ধ আর অশুদ্ধ বলে কথা আছে তো নাকি? বাবা বুঝতে পারছেন নাকি আমার ভাষা? অশুদ্ধ, ভুল। বুড়ো লোক আজান দিচ্ছে, আজান দিচ্ছে, সে এমন ভাষা টান দিচ্ছে, উল্টো পাল্টা টানে আজান, সে শুনলে হাসবেন। আজানকে সহি করবেন মুয়াজ্জিন। মসজিদের মুসল্লিদের বলে যাচ্ছি, আমার জীবনে তিনটে মুসল্লিকে জুটেছিল, তার মধ্যে দুটো কবরে ঢুকেছে, দু পিস কবরে ঢুকে গেছে অলরেডি, আর একটা বেঁচে আছে। মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করে, আরে মালটা মরেছে না বেঁচে আছে? তো বলে না হুজুর মালটা বেঁচে আছে। এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে, এত জ্বালান জ্বালিয়েছে উনিশ বছরে আমার এই তিনটে, দুটো কবরে ঢুকেছে, একটা বেঁচে আছে। বড় দুঃখ নিয়ে কথাটা বলছি। কেন কথাগুলো একটু শুনুন। ওনার কি অসুবিধা হচ্ছে? বাবা কিছু বলছো বাবা? মসজিদের কিছু মুসল্লি থাকে দেখবেন দুই একটা, সকলে নয়, সব জানতা গামছাওয়ালা, সব জানতা গামছাওয়ালা বোঝেন ভাষাটা, মানে কিচ্ছু জানে না, ও যেন খুব বড় মুফতি সাহেব। কিছু মুসল্লি আছে দেখবেন দুই একটা খুব বড় বড় ফতোয়া মারে, বড় বড় লেকচার মারে, সব জানতা গামছাওয়ালা দু একটা থাকে মসজিদের। দেখবেন ইমাম সাহেবের পেছনে খালি গোজা মারে, ইমাম সাহেবের গোজা মারতেছে। কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না, মনে রেখো, মনে রেখো, কবর কাউকে ছাড়বে না।
এসেছো, তোমার যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন তোমার কাপড়ের দামটা ছিল দেড়শো টাকা, নিজে পড়তে পারোনি, অন্যেই পরিয়ে দিয়েছিল। আর যেদিন তুমি চলে যাবে পৃথিবী ছেড়ে, তোমার লাশটা যদি পাওয়া যায় তাহলে যে কাপড়টা জড়ানো হবে ওর দাম দেড় হাজার টাকা। মনে রেখো, নিজেও পড়তে পারবে না। জীবনের প্রথম কাপড় দেড়শো টাকা দাম, নিজে পড়তে পারোনি, অপরেই পরিয়ে দিয়েছিল। জীবনের শেষ কাপড় দেড় হাজার টাকা দাম, নিজে পড়তে পারবে না, অন্যেই পরিয়ে দেবে। বাকি যা জীবনটা চোখ কান নাক হাত পা মুখ দিয়ে যত টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ জলকর করেছে, ওই গীতার সারাংশ হয়ে গেছে। খারাপ ভেবো না বাবা, গীতার সারাংশটা কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ছেলে মরে গেছে কাঞ্চ, বউ বউয়ের সঙ্গে ঝামেলা হয়েছে কাঞ্চ, ভাই ভাই ঝগড়া হয়েছে কাঞ্চ, কি হারিয়েছে কাঞ্চ? যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমার বাপেরা, এই কথাটুকু যদি একটু মাথায় থাকে আপনাদের, তাহলে দেখবেন আমার এই বক্তব্যটা আপনারা বুঝতে পারবেন। নইলে বাবা, আমার বক্তব্য বুঝতে গেলে একটু ব্রেনের দরকার, আর একটু ধৈর্যের দরকার, ব্রেনের দরকার। ধৈর্য থাকলে ইনশাআল্লাহ হবে। এজন্য আমি টাইম ধরে ওয়াজ করি না, সকলেই জানে, এই ইউটিউবওয়ালারা জানে। যখন আমি বসি তিন চার ঘন্টা আলোচনা করি ইনশাআল্লাহ, তারপরে বক্তা এসে গেলে ছেড়ে দিই, কি করব চলে। এবার আসছি আল্লাহ রাব্বুল আলামিন তা বান্দাদের জন্য, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। ঠিক না ঠিক?